বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আল আমিন ইসলাম, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক এবং রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ। আমি আসলে শুরুতেই আমি শ্রদ্ধা জানাতে চাচ্ছি এবং স্মরণ করতে চাচ্ছি যেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের বীর আমাদের গর্ব শহীদ আবু সাঈদ সহ যারা এই গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন, যারা দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদেরকে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি শুরু করছি। আসলে অসংখ্য ছাত্র এবং ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি। যেই বাংলাদেশ যেই বাংলাদেশ আসলে বিপথে চলে গিয়েছিল, এই যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইনি আসলে ফ্যাসিস্ট কায়দায় এবং গণতন্ত্রকে হত্যা করে দেশটাকে একটি জুলুম নির্যাতনের একটি মানে কারাগারে রূপান্তরিত করেছিলেন। সেই ছাত্র জনতারা, ছাত্র বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছাত্র জনতাকে সামনে নিয়ে তারা কিন্তু একটা যৌক্তিক অধিকার আন্দোলন আদায়ের একটা আদায়ের একটা আন্দোলনে তারা নেমেছিলেন। কিন্তু এটাকে এটাকে সরকার, তৎকালীন সরকার যেভাবে এটাকে বিপথে নিয়ে গেছেন এবং ছাত্রদেরকে অন্যায়ভাবে হত্যা করে, জুলুম নির্যাতন করে তাদেরকে দমাতে গিয়ে আজকে কিন্তু তারা গণ অভ্যুত্থানের মুখে পড়ে তাদেরকে তাদের পতন নিশ্চিত হয়েছে। তো আমি এটি স্মরণ করে এটি এটি এজন্যই স্মরণ করে দিতে চাচ্ছি, আমি একজন রাজনীতিবিদ হলেও, তরুণ রাজনীতিবিদ হলেও আমি এটি স্মরণ করে দিতে চাচ্ছি যে আসলে কেউ যদি অন্যায় করে, কোনো শাসক গোষ্ঠী যদি অন্যায় করে এবং অন্যায়মূলকভাবে স্বৈরাচারী কায়দা যদি দেশ পরিচালনা করতে চায়, জনগণকে শোষণ করতে চায় এবং গণতান্ত্রিক সকল উপায় যদি পথগুলো যদি রুদ্ধ করতে চায়, তাহলে সেটির ফলাফল কিন্তু আসলে ভালো হয় না, সেটি পরিণাম কিন্তু অত্যন্ত ভয়াবহ হয়, আমরা দেখতে পেয়েছি। তো আমি আমার দল থেকে এই ধরনের আসলে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি যে আমরা সামনে যেন একটি একটি ন্যায়ের ন্যায় প্রতিষ্ঠা করতে পারি দেশে, একটু আমরা যেন বৈষম্য বৈষম্য বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করি, বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, যেখানে সবার কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে বাক স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা থাকবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে আসলে বিচারের জন্য মানুষ কাঁদবে না, যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না। এই ধরনের একটা বাংলাদেশ আসলে আমরা কামনা করছি। ধন্যবাদ। আসলে বিরোধী দল আমরা সেই সেই ধরনের দলকেই বলবো আসলে যে দল সরকার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেনি নির্বাচনের মধ্য দিয়ে, কিন্তু সরকারি দলকে সরকারি দলকে ভালো কাজে তারা সহযোগিতা করবে এবং সরকারি দল যদি তারা দেশটাকে বিপথে নিয়ে যায় এবং জুলুম নির্যাতন করে বা কোনো ভুল সিদ্ধান্ত নিতে যায়, সেক্ষেত্রে বিরোধী দল কিন্তু একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। তারা সরকারকে প্রেশারাইজ করবে এবং এই ধরনের অন্যায়মূলক কাজ করতে তারা বাধা দেবে এবং সরকার যদি কোনো সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকে সেটিকে কিন্তু বিরোধী দল সমর্থন করবে। বিরোধী দলের কাজ কিন্তু এইটা না যে সবসময় সরকারকে বিরোধিতা করা। যদি আমরা ন্যায়শীল, যদি যুক্তিসঙ্গত কোনো কাজ সরকার করে, উন্নয়নমূলক কোনো কাজ সরকার করে, সেক্ষেত্রে বিরোধী দলের উচিত কিন্তু সরকারকে সহযোগিতা করা। আর সরকার যদি দেখা যায় দেশটাকে মিসগাইড করে ফেলে, দেশটাকে কোনো কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং দেশের কোনো ক্ষতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে বিরোধী দলের দায়িত্ব কিন্তু হচ্ছে সরকারকে সেখানে চাপ দেয়া এবং সেই জায়গা থেকে সরিয়ে যেতে বাধ্য করে। এটি কিন্তু বিরোধী দলের কাজ। বিরোধী দল কিন্তু আসলে সরকারের দেখা যাচ্ছে নির্বাচনের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী, নির্বাচনের ক্ষেত্রে প্রতিপক্ষ, কিন্তু দেশের উন্নয়নের ক্ষেত্রে কিন্তু সরকারের প্রতিপক্ষ বিরোধী দল কখনই নয়, বরং বিরোধী দল একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে, এটি আমি মনে করি। আসলে দেখেন, আমাদের কিন্তু সংবিধানে সমস্যা খুব বেশি কিন্তু নেই, কিন্তু সমস্যার সৃষ্টি আমরা রাজনৈতিক দলরাই কিন্তু করি। আমাদের যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলোকে যদি আমরা সততার সাথে এবং ন্যায়সঙ্গতভাবে যদি আমরা পরিচালনা করি এবং এই ধরনের পদ্ধতিগুলোকে যদি আমরা অনুসরণ করি, সেক্ষেত্রে কিন্তু দেশ এগিয়ে যাবে, সেক্ষেত্রে গণতন্ত্রের কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে মজ্জাগত। সে সমস্যাটি হচ্ছে যে দলই, যেমন তৎকালীন যে আওয়ামী লীগ যে ক্ষমতা থেকে তাদের গণঅভ্যুত্থানের মধ্যে পতন নিশ্চিত করলো ছাত্র জনতা, সে আওয়ামী লীগ সরকার কিন্তু আপনারা দেখেছেন যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এখানে তত্ত্বাবধায়ক সরকারের বা নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচনী ব্যবস্থা ছিল, তারা কিন্তু এটাকে এটাকে এই পথটা রুদ্ধ করে দিয়েছে। রুদ্ধ করে মানে একেবারেই তারা গণতান্ত্রিক হত্যা করেছে এবং এখানে যে এখানে যে অন্য দলের যে আশার, সরকারের আশার বা একটি সুষ্ঠু নির্বাচনের যে সম্ভাবনা, এই সম্ভাবনাটা পথটা কিন্তু রুদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ। সেই জায়গাটিতেই কিন্তু আমাদের মূল সমস্যা হয়েছিল। তাহলে আসলে আমরা যদি রাজনৈতিক দল হিসেবে চাই যে জনগণকে কুক্ষিগত করে জনগণের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে যত ছিনতাই করে আমরা যদি নিজেরা আমাদের ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা চালিয়ে যাই, এটি কিন্তু রাজনীতির সঠিক পথ হতে পারে না আমি আমি মনে করি। এই জন্য আসলে সংবিধান সংশোধন বিষয় না, কিন্তু আমরা ন্যায়সঙ্গতভাবে সে সংবিধানটা কতটুকু মানলাম, পাশাপাশি আমরা কতটুকু জনগণমুখী হলাম এবং জনগণের অধিকারকে কতটুকু প্রাধান্য দিলাম, এটি হচ্ছে মূল বিষয়।
ডেফিনেটলি আমার আমি একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে আমার দায়িত্ব আছে এবং আমাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। আমার নাগরিক হিসেবে আমার যেমন দায়িত্ব রয়েছে, আমার একজন রাজনীতিবিদ হিসেবে আমার দায়িত্ব রয়েছে। আমার দায়িত্বের জায়গাটা হচ্ছে নাগরিক হিসেবে আসলে আমাদের যদি বাক স্বাধীনতা, আইনের শাসন সবকিছু নিশ্চিত হয়ে যায়, তাহলে নাগরিক হিসেবে আমাদেরকে সচেতন হতে হবে। যেমন ছাত্র জনতা নিজেদেরকে সচেতন নাগরিক নাগরিক হিসেবে গড়ে তুলেছে, তাদের অধিকার আদায়ের জন্য তারা রাজপথে এসেছে এবং অন্যায়কে প্রতিহত করেছে, এরকম একটা দানব সরকারকে তারা কিন্তু প্রতিহত করতে সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমরা প্রতিহত করতে সমর্থ হয়েছি। আমি আমার এটা আহ্বান থাকবে সব সকল সাধারণ নাগরিক সহ রাজনীতিবিদদের সবার প্রতি সবার প্রতি আহ্বান থাকবে যে যখনই কোনো সরকার যখনই কোনো সরকার অন্যায়ভাবে রাষ্ট্রকে শাসন করতে চাবে, জনগণকে শোষণ করতে চাবে, জুলুম নির্যাতনের মাধ্যমে বাক স্বাধীনতা, আইনের শাসন সহ সমস্ত গণতান্ত্রিক যে সঠিক পন্থাগুলোকে রুদ্ধ করতে যাবে, তখনই আমাদেরকে প্রতিবাদ মুখর হতে হবে এবং এটা প্রতিবাদ আমাদেরকে করতে হবে। রাজনীতিবিদ হিসেবে আমি রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, রাজনীতিবিদ হিসেবে আমাদেরকে শাসক হিসেবে কাজ করা যাবে না। জনগণের যে আমাদের উপর যে দায়িত্ব, জনগণের যে অর্পিত দায়িত্ব, জনগণ আমাদের কাছে যে যেমনটি প্রত্যাশা করেন রাজনীতিবিদ হিসেবে সমাজের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়নের জন্য, আমাদেরকে শোষক না হয়ে জনগণের জনগণের যে খেদমত করার যে দায়িত্ব, আমাদের সেই দায়িত্বটুকু আমাদের পালন করতে হবে। সেটি আমাদেরকে বুঝতে হবে যে জনগণের কল্যাণ কিভাবে সাধিত হয়, সেটি আমাদেরকে প্রাধান্য দিতে হবে, এটি আমি মনে করি। ধন্যবাদ।